এই যে আমাদের টোকেন এখান থেকে দেওয়া হচ্ছে। ভাইয়ের নামটা কি ভাই?
শুভ।
আমাদের শুভ ভাই আমাদেরকে একটা টোকেন দিবে এখন একশো টাকার বিনিময়। তো আমরা আজকে কেকটা খেয়ে দেখবো। এই যে আমার এই যে টাকাটা নেন ভাই, বাবু হাতে দিলাম। আমাদের একটা টোকেন দেন তো ভাই। এই যে একটা টোকেন দিয়েছে। এই সেই ভাইরাল কেক।
দিচ্ছি ভাইয়া, এক মিনিট। এই যে আপনারটা হয়ে গেছে ভাইয়া, ব্লুবেরিটা দিচ্ছি তো ম্যাডামের। ম্যাডাম বলছে একটু ভালো ব্লুবেরি নিবে, এই কারণে। ব্লুবেরি চাইছেন না আপনি? এটা
ভাই এটা পিস কত কত করে ভাই?
পার পিস একশো টাকা ভাইয়া। একটা কেক কয় পিস হচ্ছে ভাই? একটা কেক হচ্ছে গিয়ে আট পিস হয় ভাইয়া।
একটা কেক আট পিস হয়।
বাটারস্কচটা শেষ, একটু আগে শেষ হলো ভাইয়া।
তো এই সেই ভাইরাল কেক আমাদের। ভাইয়ের নামটা কি ভাই?
হ্যাঁ ম্যাডাম, ব্লুবেরি সামনেই আপনার ভাইয়া। আমার নাম জাকির হোসেন ভাইয়া।
ভাইয়ের নাম জাকির হোসেন। তো এই দেখুন লোকের কতটা ভিড় সে ভাইরাল কেক খাওয়ার জন্য। এটা হচ্ছে আগারগাঁও। তো আমরা চলে আসলাম। এখানে ফুডের দোকানটি বেশি, বার্গার, পিৎজা, কেক, তো এই ধরনের খাবারগুলো বেশি। তৈরি বিকাল হলে এসে এই জায়গায় মানুষের আনাগোনাটা বেশি হয়, ঘুরতে আসে, তার জন্য ওই ফাঁকে খাওয়া দাওয়া করে। এটাও একটা মজাদার খাবার, একটা আনন্দ, এটাই মেন কথা। একটা কেক আমি নিয়েছি, প্যাকেটে করে দিয়েছে পার্সেল ব্লুবেরি। তো এখন এটা নিয়ে বাসায় চলে যাব বন্ধুরা।